সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো Facebook এ আপনারা ব্লু ভেরিফাইড চিহ্নটা কীভাবে পাবেন। তো ব্লু ভেরিফাইড চিহ্নটা কীভাবে পাবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওটি। তার জন্য চলে যাবেন Facebook এ। Facebook এ যাওয়ার পর কোনাতে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবেন সেটিংসে। সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা, এটাতে ক্লিক করুন। তে ক্লিক করার পর চলে আসবেন সেটিংস নামের অপশনটি দেখতেছেন, এই যে সেটিংসে ক্লিক করুন। তারপর এরকম অপশন আসলে পার্সোনাল ইনফরমেশন, এটাতে ক্লিক করে দিন। পার্সোনাল ইনফরমেশন ক্লিক করার পর চলে আসবেন আপনারা আইডেন্টিটি কনফার্মেশন, এই লেখাটিতে ক্লিক করুন। তারপর আপনারা চলে আসবেন কনফার্ম your identity, এটাতে ক্লিক করে দিন। এটাতে ক্লিক করার পর নিচের এটাতে ক্লিক করে দিন। ক্লিক করার পর সিলেক্টে ক্লিক করুন। এখানে আপনারা বাংলাদেশ চয়েস করে দিন। বাংলাদেশ চয়েস করে দেওয়ার পর আপনাদের এখানে আসবে পার্সোনাল আইডি, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর আপলোড your ID, এটাতে ক্লিক করুন। ক্লিক করে আপনার এক যে আইডি কার্ড আছে সে আইডি কার্ডটা আপনারা দিয়ে দিবেন, যে আপনার যে passport, driving licence, national I D card, যে কোনো মধ্যে তিনটা থেকে একটা দিলেই হবে। তো আপনার অবশ্যই Facebook এর নেমটি আইডি কার্ডের নেমের সাথে যেন একত্র থাকে, তাহলে সেটা আপনারটা ব্লু ভেরিফাইড হবে, তাছাড়া কিন্তু হবে না। তো আমি আইডেন্টি কার্ড দিয়ে দিব এখন। তো তার জন্য আইডি কার্ডে ক্লিক করে দেবেন। দেওয়ার পর নিচে যে নেক্সটে ক্লিক করুন। এখন আপনারা গেট স্টার্ট এর এখানে ক্লিক করুন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনার আইডি কার্ডের যে ছবি আছে উপরের অংশ, সেই উপরের অংশটি ছবি উঠান, সম্পূর্ণ যেন ক্লিয়ারভাবে দেখা যায় সেটি এখন সাবমিট লেখাতে সাবমিট করুন। সাবমিট করার পর আপনার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার Facebook এ দেখতে পাবেন একটি নোটিফিকেশন চলে আসবে। তো কিছুক্ষণ সময় নেবে। এখন ফিনিশে ক্লিক করে দিন। হয়ে গেছে আপনার এখন আপনার দেখাচ্ছে, দেখেন পার্সোনাল আইডিতে your ID review চলতেছে, আপনার আইডি কার্ডটা রিভিউয়ে চলে গেছে। এখন চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পর রিভিউ দেখে আপনার আইডি কি ব্লু ভেরিফাইয়ের যোগ্য কি না সেটা দেখে তারা ব্লু ভেরিফাইড দিয়ে দিবে। যদি গেলে যোগ্য হয়ে থাকে অবশ্যই আপনি ব্লু ভেরিফাইড পেয়ে যাবেন অবশ্যই। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।